আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
আরে এগুলো তো ভালো।
মোমবাতি শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে একটা প্রদীপ।
নিচু করে তুলবা, হ্যাঁ নাও।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। চলো, আজকে 500 বছর অপেক্ষা করার পর আজকে আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠান করেছেন আমাদের মাননীয় স্বয়ং প্রধানমন্ত্রী। সারা ভারতবর্ষব্যাপী আমাদের ওয়েস্ট বেঙ্গল, আমাদের নৈহাটি, আজকে আমাদের 8 নম্বর বিজয়নগর সেবক সমিতি ক্লাবের সামনে আমাদের দুর্গা মন্দির ও পাশে শিব মন্দিরে আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। সকালবেলা এই মন্দিরটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। এলাকার সাধারণ মানুষকে নিয়ে, প্রতিবেশীদের নিয়ে আমরা একসাথে আজকে সুন্দর বড় পুকুর ধারটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পুরো প্রদীপ দিয়ে সাজানো হয়েছে পুরো পুকুর পাড়টা, এত বড় পুকুর পাড়টা। আর এই মন্দিরটাও আমরা সুন্দর করে সাজিয়েছি।
আর আমরা এই কিছুক্ষণ বাদে আমরা সাধারণ মানুষকে আমরা লাড্ডু বিতরণ করব, দিয়ে আমাদের এই আজকের কর্মসূচিটা এখানে শেষ করব।
নাম
নাম শঙ্করনাথ।
মন্ডল, বলো, বলে দাও।
আমি এই নৈহাটি মণ্ডল টুয়ে ভারতীয় জনতা পার্টির সভাপতি।
দাও সলতা দাও এখানে আবার।
এনে এটা ভর্তি হয়ে গেছে। কাটা প্যাকেটটা নিয়ে নে আমাদের জন্য, গোটা প্যাকেটটা দাদাকে দিয়ে দে। কাটা প্যাকেটটা মোমবাতি দিয়ে গার্ডার দিয়ে আটকে নিয়ে নে, গোটা প্যাকেটটা দাদাকে দিয়ে দে। বেকার গোটা প্যাকেটটা নিয়ে যাবো কি করতে, ওটা তো কাটাই আছে। পড়ছে কত দেখ। একটা ক্যারি ব্যাগ, ক্যারি ব্যাগ।
প্রশ্ন করবে আমরা
আজকে যে কর্মসূচি হলো তাতে আপনারা প্রদীপ জ্বালালেন, কেমন লাগছে আজকের দিনটা, যেখানে রামলালা রাম অযোধ্যায় আজকে রাম প্রতিষ্ঠা হলো, তার প্রাণ প্রতিষ্ঠা হলো, বলুন।
আমাদের খুব ভালো লাগছে, এটা একটা হিন্দুদের সৌভাগ্য বলতে পারেন। 500 বছর পর আমাদের রামলালা আবার নিজের ঘরে ফিরে এলো, তার প্রাণ প্রতিষ্ঠা করলেন আমাদের প্রধানমন্ত্রী স্বয়ং নরেন্দ্র মোদীজি। আর এটা বলতে পারেন একটা অকাল দীপাবলি হলো, অসময়ে দীপাবলি হলো।
হ্যাঁ,
আর এই দীপাবলিটা সারা বিশ্বে হচ্ছে, সারা ভারত, এমনকি বিদেশেও হচ্ছে এটা, এই প্রোগ্রামটা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে এই অনুষ্ঠানটি প্রচার হচ্ছে।
আপনারা এখানে কোথা থেকে করলেন? এই এই
এটা 22 নম্বর ওয়ার্ডের সেবক সমিতি ক্লাবের সামনে দুর্গা মন্দির প্লাস শিব মন্দির দুটোই আছে। এখানে আমাদের এই অনুষ্ঠানটা হলো, পুজো হয়েছে সকালে, আর এখন এই দীপাবলি অনুষ্ঠানটা হলো।
পুকুর পাড়ে প্রদীপ জ্বালানো হয়েছে, বড় পুকুর পাড়ে প্রদীপ জ্বালানো হয়েছে, মন্দিরে আমাদের ঘরে ঘরে চারিদিকে প্রদীপ জ্বালানো হয়েছে।
পুকুর পুরো সারা বড় পুকুর পাড়ে প্রদীপ জ্বালানো হয়েছে।
আমরা এটা মানে অকাল দীপাবলি পালন করলাম, আমাদের খুব আনন্দিত হচ্ছে আমরা। এই যে রামের আজকে হিন্দুদের গর্ব, এটায় কোনো রং নেই, ঠিক আছে।
এটা হিন্দুদের গর্ব বলতে পারেন,
এটা পুরো মানে আমাদের হিন্দুত্ববাদী যারা আছে এটা সবাই করেছে বা সারা বিশ্বের লোক করেছে।
প্রতি বছর এই দিনটাকে আমরা
প্রত্যেক বছর এই দিনটাকে আমরা ভুলবো না, আমরা পালন করেই যাব।
স্মরণ করেই যাব আমরা এই দিনটা।
আমরা এই দিনটাকে বছর বছর পালন করব, স্মরণ করে থাকবো সারা জীবন।
মাননীয় মনোজ সিং মহাশয় এসছেন এবং তার কন্যা এসছেন আরো প্রদীপ নিয়ে, আরো তেল নিয়ে। তো আমরা সকলে মিলে সহযোগিতা আবার প্রদীপ আবার করছে। আমার সঙ্গে আমার সবসময়ের সাথী মৌমিতা গাঙ্গুলি আছে। নামটা যেন কি? পুরনো নিতাই, পুরনো নিতাই আছে।
ওর নাম দীপঙ্কর। দীপঙ্কর।